আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সাল্লাতু ওয়াসসালাম ওয়া আলা আলিহি সাহাবি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল ইজ্জাতের, যার করুণায় আজকে আমরা উপস্থিত হতে পেরেছি। সেই মহান রবের প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে সূরা আল বাকারা থেকে একশো তিরাশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি, যার অর্থ হচ্ছে, হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করে দেওয়া হয়েছে যেমনটা তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করে দেওয়া হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো। তো আজকে আমরা যেটা আলোচনা করব সেই আলোচনার বিষয় হচ্ছে সিয়াম, অর্থাৎ রোজা যেটা বলি আমরা। এই মাস রমজান মাস, একটা গুরুত্বপূর্ণ মাস। রমজান মাস, এই মাস হচ্ছে গুনাহ ক্ষমা চাওয়ার মাস, গুনাহ থেকে মুক্ত হওয়ার মাস। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইমানদারগণ, ইমানদারগণকে লক্ষ্য করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের ওপর রোজা ফরজ করে দেওয়া হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমনটা তোমাদের পূর্ববর্তীদের ওপর ফরজ করে দেওয়া হয়েছিল। তার মানে শুধু আমাদের উপরে রোজা ফরজ করে দেওয়া হয়নি, আমাদের পূর্ববর্তী মানুষদের উপরেও রোজা ফরজ ছিল। তবে তাদের রোজার যে ভঙ্গিমা, অর্থাৎ যে আমরা যেমন এক মাসে রোজা করি, অর্থাৎ রমজান মাসে আমরা এক মাস পুরো রোজা করি, কিন্তু অন্যান্য নবীদের জামানায় বা অন্যান্য সময়ে আমরা দেখেছি যে তারা রোজা কোনো মাসে বিশ্বনবী তিনটা রোজা করেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এরকম এক একটা রোজার নিয়ম ছিল। কিন্তু আমরা রমজান মাস আমরা এক মাস পুরো এক মাস আমরা রোজা পেয়েছি। অর্থাৎ এই মাস হচ্ছে অন্যান্য মাসের চাইতে উত্তম।
অর্থাৎ রমজান মাসকে এত গুরুত্ব দেওয়া হলো, কেন গুরুত্ব দেওয়া হলো এবং কেন আমরা রমজান মাসে রোজা পালন করি, সব কিছু আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব। তো সিয়াম অর্থাৎ পবিত্র কোরআনে আমরা যে রোজাটা বলি এর আরবি শব্দ হচ্ছে সিয়াম। অর্থাৎ সিয়াম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা, উপাস থাকা নয়, বিরত থাকা। শুধু বিরত বলতে খাবার থেকে বিরত থাকবো তা নয়, আমরা সব কিছু থেকে বিরত থাকবো। খাবার থেকে বিরত থাকবো, অশ্লীল শব্দ থেকে বিরত থাকবো এবং আমরা যে সত্য কথা সব দিক থেকে আমরা বিরত থাকবো। এই মাস পবিত্র মাস। আল্লাহ রবুল আলমিন বলেছেন এই রমজান মাস, এই মাসে রমজান মাসের গুরুত্বটা কেন বাড়ালো, তার একটা অন্যতম কারণ হচ্ছে এই মাসে আল্লাহ রবুল আলমিন পবিত্র কোরআন নাজিল করেছেন, যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এটাকে লাইলাতুল কদরের রাত্রে নাজিল করা হয়েছিল। তো আজকে আমরা জেনে নেব যে রমজান অর্থাৎ রোজার ফজিলতগুলো কি কি। তো রোজার ফযিলত অর্থাৎ একটা সময় ছিল যে রোজাগুলো একটা ধারাবাহিকতা বজায় রেখে হতো। যেমন রোজা ফরজ করে দেওয়া হয়েছিল, কিন্তু সে সময়ে রোজা কেমন ফরজ হয়েছিল, যারা সম্পদশালী ব্যক্তি ছিল তারা রোজাও করতো না। তারা কি করতো, তারা রোজার পরিবর্তে একজন মিসকিনকে খাবার খাইয়ে দিত, আবার কেউ কেউ সেটা পরে করে নিত। তো এই যে রোজা, এই রোজার যে গুরুত্ব, এই রমজান মাসের গুরুত্ব এখান থেকে বোঝা যায় যে রোজা যদি আমরা করি তাহলে কি, যেমন রোজা করলে গেলে যেমন বিজ্ঞানের দিক থেকে বলা যায় যে রোজা করলে কি শরীরের যে অলসতা আছে সেগুলো দূর হয়, বিভিন্ন ব্যাকটেরিয়াগুলো দূর হয়ে যায়। এবং যারা রোজা করে ইমানদার ব্যক্তি, তারা সম্পদশালী ব্যক্তিরা এটা বুঝতে পারে যে গরিব দরিদ্র ব্যক্তিদের যে অনাহারে দিন কাটায় সেগুলোও তারা বুঝতে পারে বা জানতে পারে। তাহলে সিয়াম, সিয়াম এই সিয়াম শব্দের অর্থ বিরত থাকা, সব কিছু থেকে বিরত থাকা, অর্থাৎ আমরা সব কিছু থেকেই বিরত থাকব। তার মানে আমরা যতগুলো গুনাহ করেছি এই মাসের সব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা নিব, ক্ষমা চাইব। এই মাসকে বলা হচ্ছে ট্রেনিংয়ের মাস, অর্থাৎ আমরা এই মাসে সব কিছু জানবো, শুনবো, বুঝবো এবং অন্যান্য মাসে এগুলো আমরা অ্যাপ্লাই করব। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেল অথচ নিজের গুনাহ সে ক্ষমা করে নিতে পারল না, সে ব্যক্তি ধ্বংস হোক। যে ব্যক্তি রমজান মাস পেল অথচ সে নিজের গুনার খাতা মাফ করে নিতে পারল না, সে ব্যক্তি ধ্বংস হোক। অর্থাৎ রমজান মাস পাওয়া সত্ত্বেও যে ব্যক্তি নিজের গুনার খাতা ক্ষমা করে নিতে পারবে না, সে ব্যক্তি ধ্বংস হোক। তাহলে রমজান, এই রোজা, অর্থাৎ আমরা এই রমজান মাসে পদার্পণ করেছি, আমরা স্বাগতম জানাই রমজান মাসকে। অর্থাৎ আমরা রমজান মাসের যে ভুল ত্রুটি আছে এগুলো আমরা সব কিছু দূর করে দেব। এবং সব কিছু থেকে আমরা দূরে থাকব। সিয়াম যেমন বলা হচ্ছে যে সিয়াম শব্দের অর্থ বিরত থাকা, কি করে দেওয়া? ভস্ম করে দেওয়া, জ্বালিয়ে দেওয়া সব কিছুতে, অর্থাৎ যেভাবে পুড়িয়ে ছাই হয়ে যায়, ভস্ম হয়ে যায়, সেই রকম পুড়িয়ে ভস্ম করে দেওয়া। অর্থাৎ এই রমজান মাস, রমজান মাসের গুরুত্ব অনেকটাই গুরুত্ব রয়েছে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিভিন্ন হাদিসগুলো বর্ণনা করেছেন, সেগুলো তো আমরা হাদিসের মাধ্যমে অনেক কিছুই জানতে পারছি। যে ব্যক্তি রমজান মাস পেল অথচ সে তার গুনার খাতা ক্ষমা করে নিতে পারলো না, সেই ব্যক্তি ধ্বংস হোক। অর্থাৎ রমজানের যে ফযিলত, রমজান মাসের সেই ফযিলত থেকে আমরা অনেকটাই দূরে থাকছি। রমজান মাস এই পবিত্র মাস, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন নাজিল করেছেন। কোরআন নাজিল করার জন্য এই মাসের একটা গুরুত্ব বেশি রয়েছে। অর্থাৎ আমরা এই যে অন্যান্য মাসে যে নেক আমলগুলো করি তার চাইতে সত্তর গুণ বেশি নেকি বা সওয়াব রয়েছে এই মাসে, রমজান মাসে। অর্থাৎ যে আল্লাহ রাব্বুল আলামিন যে সব কিছু আমাদের, যে আমরা ভালো কাজ করছি এবং গুনার কাজ করছি, সবগুলো ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন, যে ফেরেশতাগুলো লিপিবদ্ধ করেন সব কিছু। কিন্তু রমজান মাস এমন একটা মাস যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে নেকি দিবেন। অর্থাৎ রমজান মাসে নিজ, অর্থাৎ ভালো কাজ যে করবে সে নিজের হাতে নেকি দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। অর্থাৎ আমরা যে ভালো কাজ করবো এবং খারাপ কাজ করব সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন তো সব কিছু জানেন, তা সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন যে রমজান মাসে যে সিয়াম পালন করবে, এই সিয়ামের পালনের যে সব সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে দিবেন। তার মানে কি? অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি নেকি দিবেন। তার মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন যে নিজের হাতে নেকি দিবেন, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন যা ইচ্ছা তার চাইতেও বেশি দিবেন। অর্থাৎ আমরা যতটুকু আশা করি তার চাইতেও আল্লাহ রাব্বুল আলামিন বেশি দিবেন। আমরা যদি এই মাসে এক টাকা দান করি তাহলে অন্যান্য মাসে সত্তর গুণ তার এই মাসে বেশি সওয়াব পাবো। অর্থাৎ এই রমজান মাসকে আমরা বেশি বেশি করে কি করব? রোজা রাখবো এবং কোরআন তিলাওয়াত করব, সব কিছু করব এবং মিথ্যা কথা থেকে দূরে থাকব। রমজান মাস আসলে আমরা দেখি অনেক ব্যক্তিকে যে সে পরিবর্তন হয়ে যায়, যে সে রমজান মাসের প্রথম রমজানের যে তারাবির নামাজ থেকে তারা কি একবারে নামাজি হয়ে যায়, এবং এটা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করেন। আবার এটাও দেখতে পাই যে সে অর্ধেক মাস পার হতে না হতে আবার সেই ব্যক্তিগণ থেমে যান, নামাজ রোজায় আবার বন্ধ করে দেন মধ্যেখানে। তার মানে কি এখানে কি দাঁড়াচ্ছে যে সে রোজা ভালো হয়ে গেল, রমজান মাস এলো, অথচ আবার সে গুনার মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে, আবার নামাজ রোজা থেকে দূরে হয়ে যাচ্ছে। তো অনেকে আবার এটা প্রশ্নও জেগে থাকে যে রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বেঁধে রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে শয়তানকে বেঁধে রাখেন, তারপরেও আমরা দেখতে পাই যে রমজান মাসে শয়তান বেঁধে রাখা সত্ত্বেও কি মানুষ তো পাপাচার কাজ করছে, আবার মানুষ অশ্লীলতার মধ্যে ঢুকে যাচ্ছে। এটা কিভাবে সম্ভব যে আল্লাহ রাব্বুল আলামিন যদি রমজান মাসে শয়তানকে বেঁধেই রাখেন তাহলে মানুষ পাপ কাজ কেন করবে? এটাও অনেকে প্রশ্ন করে। তো একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন যে রমজান মাস অবশ্যই পবিত্র মাস, মাহে রমজান। এই মাসে আমরা সিয়াম পালন করি। এই সিয়াম পালন করে আমরা কি যে আমরা আল্লাহ রাব্বুল আলামিন নৈকট্য অর্জন করি আল্লাহ রাব্বুল আলামিনের। তো এই রমজান মাসে অনেকে যে প্রশ্নটা করে থাকেন যে আমরা দেখতে পাই যে শয়তান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে শয়তানকে বেঁধে রাখেন, তারপরে মানুষ কেন পাপাচার কাজ করছে? তো একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন যে ধরুন আপনারা যে একটা আপনি সিংহকে বেঁধে রেখেছেন শিকড় দিয়ে, একটা সিংহকে একটা শিকড় দিয়ে বেঁধে রেখেছেন এবং সেই সিংহটাকে একটা কোনো এক জায়গাতে বেঁধে রেখেছেন এবং গলাতে শিকড় পরানো আছে। তাহলে তার শিকড়টা রয়েছে ধরেন যে পাঁচ হাত মতো রয়েছে লম্বা এবং তার মধ্যে বাঁধা আছে এবং যে মানুষজন রয়েছে তারা অনেক দূরে রয়েছে। তাহলে সেই সিংহতে কি আক্রমণ করতে পারবে সেই মানুষদেরকে? না, তারা আক্রমণ করতে পারবে না। তার কারণ যে তার যে শিকড় রয়েছে সেই শিকড়ের তার অতদূর পৌঁছাতে সম্ভব নয়, কারণ মানুষ অনেক দূরে রয়েছে সেখান থেকে, সেই সিংহের কাছ থেকে। কিন্তু সেই মানুষজন যদি সেই সিংহের দিকে এগিয়ে আসে তাহলে সেই সিংহটাকে সেই মানুষজনকে আক্রমণ করতে পারবে না পারবে না? অবশ্যই পারবে। তার কারণ মানুষ তার নাগালে চলে এসছে, সে সিংহের নাগালে চলে এসছে, তার জন্য সিংহ তাকে অনায়াসে আক্রমণ করে দিবে। সেই রকম শয়তান আল্লাহ রাব্বুল আলামিন বেঁধে রেখেছেন, অথচ আমরা নিজে থেকে শয়তানের কাছে গিয়ে পদার্পণ করি, আত্মসমর্পণ করে দিই শয়তানকে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তুমি কি করো, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, তুমি সর্বাত্মকভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, সর্বাত্মকভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। অথচ আমরা কি করি না, সর্বাত্মকভাবে প্রবেশ করি না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন সূরা আল ইমরানে আরেক অন্য আয়াতে ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, সূরা আল ইমরান উনিশ নম্বর আয়াতে। অর্থাৎ তোমাদের জন্য একমাত্র দিন, একমাত্র গ্রহণযোগ্য ব্যবস্থা রয়েছে, সেটা হচ্ছে ইসলাম। অর্থাৎ ইসলামের মধ্যে আমাদেরকে প্রবেশ করতে হবে। তো এই রমজান মাস, এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন কত গুরুত্ব দিয়েছেন। এই রমজান মাসের যে আল্লাহ রাব্বুল আলামিন যে পাঁচটা লাইলাতুল কদরের রাত রেখেছে, এই লাইলাতুল কদরের রাত্রের হাজার মাসের চাইতেও বেশি যে উত্তম, যে লাইলাতুল কদরের পাঁচটা রাত্রি রয়েছে তার মধ্যে একটা অন্যতম রাত্রি, যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদর অর্থাৎ যে পবিত্র কোরআন নাজিল হয়েছিল এই লাইলাতুল কদরের রাত্রে। এই জন্যই পবিত্র কোরআনের গুরুত্বটা, এই রমজান মাসের গুরুত্বটা এতটাই বেশি যে এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন নাজিল করেছিলেন, যেটা বলা হয় শাহরু রমজান আযী উনজিলা ফিহিল কুরআন, হুদাল লিন্নাস, এটা মানব জাতির জন্য রমজান মাসে কোরআন নাজিল করেছে যাতে মানুষরা শিক্ষা নিতে পারে। আর এটা এমন একটা কিতাব যে কিতাব আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারাতে প্রথম দিকেই বলে দিয়েছেন যে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, অর্থাৎ এই সেই কিতাব যার মধ্যে কোনো ভুল ত্রুটি নেই, সন্দেহ নেই, সন্দেহের অবকাশ নাই। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন যে পবিত্র কোরআনে যে এতগুলো কথা বলছেন সেগুলো যে সিয়াম অর্থাৎ রোজা সম্বন্ধে, যে আমরা রোজাগুলো যাতে ঠিক মতোভাবে পালন করতে পারি। তাহলে এই সিয়াম, সিয়াম শব্দের যে অর্থগুলো আমরা জানলাম, যে ভস্ম করে দেওয়া, পুড়িয়ে দেওয়া, অর্থাৎ আমাদের যে পাপ গুণাগুলো রয়েছে সেগুলোকে পুড়িয়ে দেওয়া একেবারে। এই রমজান মাস, এই রমজান মাসে যে লাইলাতুল কদরের যে পাঁচটি রাত রয়েছে তার মধ্যে একটা অন্যতম রাত যেটা হবে বিজোড় রাত। এই রাত্রের গুরুত্ব এতটাই যে আমরা যদি হাজার মাস ধরে যদি আল্লাহর ইবাদত করি, তারপরেও বলা হচ্ছে যে এই লাইলাতুল কদরের রাত্রে হাজার মাসের চাইতেও বেশি উত্তম। তার মানে কি, যে একটা হাজার মাস ধরে যে সে ইবাদত করবে তার চাইতেও বেশি উত্তম বলা হয়েছে এই লাইলাতুল কদরের রাতকে। এই রাত সম্মানিত রাত, এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন কুরআন নাজিল করেছেন এবং এই রাত্রে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত থাকেন। তানাজ্জালাল মালাইকাতের রুহ, অর্থাৎ রুহ বলতে এখানে জিবরাইল আলাইহিস সালামকে বোঝানো হচ্ছে। তো যেখানে জিবরাইল আলাইহিস সালামও উপস্থিত থাকেন এই লাইলাতুল কদরের রাত্রে। অর্থাৎ অনেকে আবার দেখি যে প্রথম রাত জাগরণ করে, শেষ রাত জাগরণ করে, আবার মধ্যেরগুলো করে না, আবার অনেকে প্রথমগুলো করে না, শেষেরগুলো করে না, আবার অনেকে শেষেরগুলো করে। তাহলে এটা যে নির্দিষ্ট করে বলা যাবে না যে কোনটা সেই লাইলাতুল কদরের রাত। আর লাইলাতুল কদরের রাত্রি যে হাদিসে যেগুলো রয়েছে তার মধ্যে একটা অন্যতম রয়েছে যে লাইলাতুল কদরের রাত্রিটা হবে অনেক শান্ত, ঠান্ডা, নিরাময় পরিবেশ এবং হালকা বৃষ্টি বর্ষণও হতে পারে। তো এই রাত্রিটা এমন একটা রাত্রি যে রাত্রি আল্লাহর ইবাদত করে কাটাতে হবে। আবার অনেক ক্ষেত্রে আমরা দেখি যে লাইলাতুল কদরের রাত্রি জাগরণ করে, রাত্রি জাগরণ করতে করতে অনেকে গল্প করে, গল্প গুজবে ব্যস্ত থাকে, আবার অনেকে চা খেয়ে বেড়ায় রাস্তা রাস্তা। ইদানিং যে ছেলেরা ঘুরে বেড়াচ্ছে রাস্তা রাস্তা, এখন মেয়েরাও রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছে। তো লাইলাতুল কদরের রাত্রে আল্লাহকে স্মরণ করব, আল্লাহর কাছে কান্নাকাটি করব, সেটা না করে দেখছি যে সবাই দলে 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 মেষের দলের মতো সবাই ঘুরে বেড়ায়। তাহলে এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে হবে, হাদিস পড়তে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে দোয়া, আল্লাহর কাছে যে ক্ষমা, সেগুলো ক্ষমা প্রার্থনা চাইতে হবে।
তাহলে আমাদেরকে এই রমজান মাসের যে গুরুত্বটা, এতটাই গুরুত্ব দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, যেখান থেকে আমরা অনেক সওয়াব অর্জন করতে পারি। দানের ক্ষেত্রেও যে বলা হয়েছে এর গুরুত্ব বিশাল গুরুত্ব রয়েছে। যে আমরা যদি অন্যান্য মাসে যদি সত্তর টাকা দান করি, এই মাসে যদি এক টাকা দান করি তাহলে তার সমান সওয়াব। অর্থাৎ আমরা যদি এক টাকা দান করি তাহলে তার সত্তর গুণ সওয়াব হবে। অর্থাৎ কেউ যদি এক টাকা দান করে তাহলে ষাটটা বীজ বপন করার মতো, এবং প্রতিটি বীজে সত্তরটা করে দানা বের হবে এবং সেই সত্তরটা দানা আরও তার চাইতে বেশি প্রসারিত হবে। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে পবিত্র কোরআন থেকে যে শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষার প্রতি আমাদেরকে, কোরআনের প্রতি আমাদেরকে আমল করতে হবে এবং যে রমজান মাসের রোজা, এই রোজাগুলোকে আমাদের পালন করতে হবে। অনেক ক্ষেত্রে অনেকে রোজা পালন করে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দেওয়া হয়েছে এই রোজাকে। তার কারণ ফরজ করে দিলে করে দিয়েছে যে কেউ যদি এই রমজান মাসের রোজা পালন করে তাহলে তার জন্য কি জান্নাত রয়েছে? রাইহান নামক জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রবেশ করাবেন। অর্থাৎ রোজাদারদের জন্য এটা স্পেশালভাবে আল্লাহ রাব্বুল আলামিন রাইহান নামক জান্নাতটা স্থাপন করেছেন, তৈরি করেছেন তাদের জন্যই, যে রমজানের যে রোজা আল্লাহকে স্মরণ করবে এবং আল্লাহকে কতটা ভয় করে যে সে ফজরের সেহরি খাওয়া থেকে নিয়ে মাগরিবের ইফতার করা পর্যন্ত আল্লাহর জন্য আল্লাহকে ভয় করে তারা না খেয়ে থাকে। মানুষ তো মনে করতে পারে, ইচ্ছে করলেই মনে করতে পারে যে আমি বাড়িতে গিয়ে ঘরে গিয়ে খাবার খেয়ে নেবো, কিন্তু সে খায় না। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিনকে, এক আল্লাহকে ভয় করে, তার জন্য খায় না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আমরা ভয় করি তাহলে আমরা সফল হতে পারবো। আল্লাহকে যদি ভয় না করি তাহলে আমরা কিন্তু সফল হতে পারবো না। অর্থাৎ এই রমজান মাসের রোজা, এই রমজান মাসের রোজা যে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের উপর ফরজ করেছেন, আর অনেকে বলে যে আমি শরীর অসুস্থ, তবে রোজা কারোর জন্য মাপ নয়, রোজা করতেই হবে, যেহেতু এটা ফরজ করে দেওয়া হয়েছে। ফরজ মানে বাধ্যতামূলক, অবশ্যই করতে হবে। তবে কাদের জন্য মাপ রয়েছে? মাপ রয়েছে যারা অসুস্থ ব্যক্তি, দ্বিতীয়ত যারা রয়েছে মুসাফির ব্যক্তি। তবে তারাও যদি সুস্থ হয় এবং সফর থেকে ফিরে আসে তবে তাদের উপরও রোজা ফরজ করে দেওয়া হয়েছে। রোজা যে ফরজ করে দেওয়া হয়েছে এটা বাধ্যতামূলক করতে হবে। আবার অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে অনেকে রোজা করে কিন্তু নামাজ পড়ে না। তবে তাদের উদ্দেশ্যে বলি যে আপনি রোজা করলেন, নামাজ পড়লেন না, কিন্তু আপনার কি লাভ হলো? তার কারণ আমি এটা বলছি না আবার যে আপনি রোজা করছেন তো নামাজ নামাজ পড়েন না বা নামাজ পড়ছেন না তো আপনার রোজা হবে না, এটা বলছি না। আমি বলতে চাইছি আল্লাহ রাব্বুল আলামিন যে পাঁচটা যে বিধান রয়েছে, যে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটা বিধানের মধ্যে যে প্রথম আপনার প্রশ্ন হবে কবরে সেটা হচ্ছে নামাজের প্রশ্ন। অর্থাৎ প্রথম প্রশ্নে আপনি যদি উত্তর না দিতে পারেন তাহলে দ্বিতীয় প্রশ্নের উত্তরের কোনো লাভ হবে না। তার কারণ প্রথম প্রশ্নের উত্তরে যদি কেউ বিফল হয়ে যায় তাহলে সে প্রথম দ্বিতীয় প্রশ্নের উত্তরে সফল হতে পারবে না।
তার কারণ ধরে নেন আপনি কোনো একটা পরীক্ষায় বসেছেন, পরীক্ষার এক্সামে, আর আপনি পরীক্ষার এক্সামে বসে আপনি পরীক্ষা দিতে বসেছেন, পরীক্ষা দিতে দিতে আপনাকে দেখা যাচ্ছে যে আপনি খুব ভালো অ্যান্সার করেছেন, একশোতে একশো হান্ড্রেড মার্ক অ্যান্সার লিখেছেন, কিন্তু আপনি নাম রোল লিখেননি, স্কুলের নাম, নাম রোল ক্লাস কোনো কিছু লিখেননি, তাহলে আপনার কী ফলাফল হবে? যেহেতু সেটাই প্রথম, যে নাম লেখা, রোল লেখা, ক্লাস লেখা, সেগুলো প্রথমে লিখতে হবে, কিন্তু আপনি সেগুলোই তো করেননি, তাহলে কীভাবে আপনি আশা করেন? তার মানে অনেক ক্ষেত্রে দেখা যায় যে নামাজ, আবার অনেকে নামাজ পড়ে তারপর রোজা করে না, যে আমি না খেয়ে থাকতে পারি না। তার মানে কি? এটার মানে জাগছি যে তার মধ্যে ইমানের যে আল্লাহকে ভয়, সে ভয়টা নেই। লালাকুম তাত্তাকুন, ভয় করতে হবে যাতে আমরা মুত্তাকি হতে পারি, আল্লাহর প্রতি ভয় ভীতি থাকে, সেই ভয় ভীতিটাই তো আমাদের মধ্যে নয়। তাহলে সেখান থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তো আমরা এই রমজান মাস, রমজান মাসের আমরা গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিন অনেক দিয়েছেন। এই রমজান মাসকে আমরা পেয়েছি। যে ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তি রমজান মাস পেল এবং নিজের গুনার খাতা ক্ষমা করে নিতে পারলো না, মাফ করতে পারলো না, সে ব্যক্তি ধ্বংস হোক, তাহলে সে ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। তো আমরা রমজান মাস পেলে আমরা রমজান মাসকে স্বাগতম জানাই। রমজান মাসকে আমরা রমজান মাসে আমরা পুরো রোজা পালন করব। তাহলে এই রমজান মাসে কেউ যদি রোজা রাখে, ইমান ও ইহতিসাবের সাথে কেউ যদি এই রমজান মাসে রোজা রাখে, তাহলে সেই ব্যক্তির গুনার খাতা ক্ষমা করে দেওয়া হবে। কেমন? যেমনটা সে মায়ের পেটে প্রথম মায়ের পেটে জন্মগ্রহণ করে যে যেমন নিষ্পাপ থাকে, সেই রকম তার গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। তো আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি এতটা উদার, এতটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন। আমরা যদি আল্লাহর দিকে একটু এগিয়ে আসি, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমার দৃষ্টিতে আমাদের সব গুনাহ ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ ক্ষমা করে দেন। অনেকে বলতে মনে করেন যে আমার অনেক গুনাহ হয়েছে, আল্লাহ ক্ষমা করবে কিনা। তো এরকম যদি কারোর ধারণা থাকে, তাহলে এরকম ধারণা থেকে আপনি একটু দূরে থাকবেন। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন রহমানুর রহিম, তিনি রহম করেন, তিনি ক্ষমা করেন, তিনি ক্ষমাশীল, তিনি সব কিছু দেখতে পান, তার সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন। তার কারণ একটা হাদিসে এসেছে যে একজন ব্যক্তি নিরানব্বই নিরানব্বই জন ব্যক্তিকে হত্যা করেছিল। তারপর সে ভাবছিল যে আল্লাহ রাব্বুল আলামিন আমার গুনাহ কি ক্ষমা করবেন? তো তার জন্য সে একজন একটা ব্যক্তিকে জিজ্ঞেস করলো যে আচ্ছা আমার গুনাহ কি ক্ষমা হবে? সে ব্যক্তি ভদ্রলোকটি বলল যে আপনি কি এমন গুনাহ করেছেন যে আপনার গুনাহ ক্ষমা হবে না? তখন সেই ব্যক্তিটি বলল যে আমি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, আমার গুনাহ কি ক্ষমা হবে? তখন সেই ভদ্রলোকটি বলল, নিরানব্বই জন ব্যক্তিকে আপনি হত্যা করেছেন? না না না, আপনার কোনো গুনাহ ক্ষমা হবে না, আপনার কোনো গুনাহ ক্ষমা হবে না। তখন সেই ব্যক্তি আরও রাগান্বিত হয়ে গেল। রাগান্বিত হওয়ার পর বলছে, ক্ষমা যখন হবে না তখন আপনাকেও বেঁচে থাকার কোনো অধিকার নেই। তখন সেই ব্যক্তিকেও হত্যা করে দেওয়া হলো। তখন সেই ব্যক্তি একশো জনকে পুড়িয়ে দিল হত্যা।
তারপর সে হত্যার পর সে ব্যক্তিটা চলে গেলেন সামনের দিকে। আরেকজন ব্যক্তিকে জিজ্ঞেস করছে, আচ্ছা আমার গুনাহ কি ক্ষমা হবে? আমি একশো জন ব্যক্তিকে হত্যা করেছি। তখন সেই ব্যক্তিটা বলল যে আপনি সামনের দিকে এগিয়ে যান, ওখানে কিছু সংখ্যক লোক রয়েছে, সেখানে আল্লাহর ইবাদত করে কিছু সংখ্যক ব্যক্তিরা, সেখানে তাদের কাছে যান, অবশ্যই আপনাদের কোনো একটা রাস্তা বলবেন। তখন সেই ব্যক্তিটা সেই ক্ষমার জন্য, সে পাপমুক্ত হবে তার জন্য সে এগিয়ে যাচ্ছে। আল্লাহর সেই কুদরতি আল্লাহ রাব্বুল আলামিন তাকে হিদায়াত করেছেন, তার জন্য সে এগিয়ে যাচ্ছেন। কিন্তু দেখা গেল কি যে রাস্তার মধ্যে সে ব্যক্তিটার মৃত্যু হচ্ছে। রাস্তাতে যখন মৃত্যু হচ্ছে তখন কিন্তু ফেরেশতা মণ্ডলী এসে হাজির, অর্থাৎ একজন ভালো ফেরেশতা, একজন খারাপ ফেরেশতা থাকে, একজন নেক আমলের ফেরেশতা থাকে এবং একজন মার যে গুনার ফেরেশতা থাকে। তাহলে দুজন মিলে টানাটানি যে আমি এর লাশ রুহ নিয়ে যাব, ও বলছে আমি এর রুহ নিয়ে যাব। তার কারণ এই ব্যক্তিটা সারা জীবন হত্যা করেছেন, এ ভালো ব্যক্তি নয়। আরেকজন ব্যক্তি বলছেন যে ভালো মারুফ, সেই ব্যক্তিটা বলছে, ফেরেশতাটা বলছে যে এ তওবা করতে যাচ্ছিল, ইস্তেগফার করতে যাচ্ছিল, ক্ষমা করতে, ক্ষমা চাইতে যাচ্ছিল আল্লাহর কাছে, সে ব্যক্তি মৃত্যুবরণ করে সে জান্নাতি হবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের মীমাংসা করে দেওয়ার জন্য কি করলেন যে তোমরা রাস্তাটা মাপ করে নাও, যে সে যত দূর পর্যন্ত যাচ্ছিল, যেখান থেকে নিয়ে বাড়ি থেকে নিয়ে সেই জায়গা পর্যন্ত, এবং সেখান থেকে নিয়ে সে কতটা এগিয়েছে, অর্ধেকটা যদি এগিয়ে থাকে তার মাঝামাঝি হিসেব করে দেখো, যদি বেশি পরিমাণটা এগিয়ে থাকে তাহলে সে হবে জান্নাতি, এবং সে যদি কম পরিমাণে এগিয়ে থাকে তাহলে সে হবে জাহান্নামী। তো মাপে দেখা যাচ্ছিলো যে সে ব্যক্তিটা যে কম পরিমাণে গিয়েছে ভালোর দিকে, তার মানে সে জাহান্নামী হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কী করলো, তার মাপকাঠিটা আরও বাড়িয়ে দিল এবং সেই দিকে প্রসারিত করে দেওয়া হলো। তখন দেখতে পাওয়া গেল যে সেই ব্যক্তিটা ভালোর দিকে বেশি এগিয়ে গেছে। তার মানে কি আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি রহম করলেন। আল্লাহ রাব্বুল আলামিন চান যে কেউ যদি আমার দিকে ফিরে আসে তো আমি আল্লাহ রাব্বুল আলামিন তার সব গুনাহ ক্ষমা করে দেবো, তবে শিরক বাদে। তবে শিরকেরও গুনাহ ক্ষমা হবে। কেমন? যদি কেউ শিরক করে মৃত্যুবরণ করেন, ইন্না শিরকা লা জুলমুন আজিম, নিশ্চয় শিরক বড় জুলুম। তো শিরক করে মৃত্যুবরণ করলে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ ক্ষমা করে দেবেন। এমন আছে যে কেউ শিরক করেছে, সে যদি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু জান্নাতা ওয়া মা'আহুন নার, কেউ যদি শিরক করে মৃত্যুবরণ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাত তার জন্য হারাম করে দেন এবং দোজখ তার জন্য ঠিকানা করে দেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন, দয়া করবেন। আমরা রমজান মাস পেয়েছি, রমজান মাসকে আমরা ভালোভাবে পালন করব, রোজা রাখব, নামাজ পড়ব এবং মিথ্যা কথা থেকে দূরে থাকব এবং অশ্লীল কাজ থেকে, অশ্লীল কথা থেকে দূরত থাকব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন ভালোভাবে চলার তৌফিক দান করেন। আমরা যেন সঠিক ইমানের সাথে যতদিন বেঁচে আছি যেন সঠিক দৃঢ় ইমানের পথে টিকে থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।